উপভোগ করবার জন্য এবং কথা বলতে না বলতেই সুপ্রিয় দর্শক একেবারেই রেফারি বাধা মাঝ মাঠ থেকে শহীদুল ইসলাম শাহিন বাঁশি পরিচালনা করলেন যথারীতি প্রথমার্ধের বাঁশি। এই যাত্রায় বলকে টাচ করেছে মিম আক্রমণ ভাগের খেলোয়াড়। সুপ্রিয় দর্শক শিমু এবং স্টপার ব্যাগে রয়েছেন লেমন, স্টপার ব্যাগের অতন্দ্র প্রহরী এবং জিম রয়েছেন, জিম বাড়িয়ে দিয়েছেন, সেক্ষেত্রে রাসু বাড়িয়ে দিয়েছেন সতীর্থ বরাবর এবং মিম রাখতে পারেননি তিনি, ঠিকমতো যোগান হয়নি। সেক্ষেত্রে বল পেয়ে গেলেন এই যাত্রায় 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় সাব্বির, আবারও সতীর্থ বরাবর, সেক্ষেত্রে আক্রমণ ভাগের পর্তুগালের রোনাল্ডো খ্যাত সেই মিম। উজ্জ্বল মাস্টার ফুটবল একাডেমি সোনাতলা এখনো পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে। সুপ্রিয় দর্শক বাম প্রান্তে রক্ষণ ভাগে লেমন রয়েছেন, পশ্চিম করমজা থেকে বাড়িয়ে দিয়েছেন রাসু বরাবর। সেক্ষেত্রে মাঝ মাঠে নিহাত আলী, চিকন আলী খ্যাত সেই নিহাত, নিহাত নিহাত আবারও সেক্ষেত্রে মিম অনেকটা আক্রমণ, মেসি ম্যাজিক সতীর্থ বরাবর, সেক্ষেত্রে সকারক শ্রদ্ধাভাজন জনাব রফিকুল ইসলাম রয়েছেন, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বিশেষ করে ইতিমধ্যেই যারা মাঠে প্রবেশ করেছেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি দুটি দলের অবস্থান পরিচিতি আবারও। বিশেষ করে শিবু প্লাস্টিক লাল জার্সি নেই, সুব্রত জার্সি নেই সোনাতলা, জসিম ওয়াসিম অ্যান্ড জসিম ভীষিম ভীষিম, এই জসিমের গোলরক্ষকের অসাধারণ ভূমিকা রয়েছে। অ্যাকশন রিপ্লে যদি আপনারা কেউ দেখতে চান অবশ্যই সুপ্রিয় দর্শক ভিডিও ধারণ করতে হবে। ফেসবুক অনলাইন পোর্টাল নিউজ যারা করছেন তাদেরকে দোনো জামান তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বিশেষ করে রকি, সেই নন্দীপাড়ার প্রিয় ছেলে প্রিয় সন্তান সুপ্রিয় দর্শক রকি, তাকে আমরা অভিনন্দন জানাবো। এবং টুর্নামেন্ট কমিটিতে যারা অক্লান্ত পরিশ্রম করে সুপ্রিয় দর্শক আজকের কাজী নজরুল মধ্যপাড়ার যুব সমাজ, তরুণ যুবক এবং নবল কিশোর যারা ক্লান্ত পরিশ্রম করে সুপ্রিয় দর্শক ফুটবল নামের এই বিনোদন আপনাদের মাঝে উপহার দেবার ধীর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আক্রমণ ভাগে সেক্ষেত্রে 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাসেল রয়েছেন। যাত্রায় একেবারে 1-0 গোল অগ্রগামী সেই কাজী নজরুল মধ্যপাড়া যুব সংঘের আজকের প্রথম দ্বিতীয় রাউন্ডের সুপ্রিয় দর্শক দ্বিতীয় রাউন্ডের শেষ ম্যাচ আপনারা উপভোগ করছেন। 1-0 গোল অগ্রগামী রাসেলের সতীর্থ, রাসেলের সহায়তা অ্যাসিস্ট হিসেবে শান্ত কিন্তু যাত্রায় গোল করতে সক্ষম হয়েছে। সুপ্রিয় দর্শক দুঃখদায়ক দৃষ্টি আকর্ষণ করব, স্টেজ এবং মাইক্রোফোন অবশ্যই উন্নয়ন করতে হবে। চেয়ারম্যান মহোদয় বলেছেন দরকার হলে তাকে করজোড়ে মিনতি করে তার কাছ থেকে অর্থ নিয়ে আসবেন।
এই ভগ্নদশার মাইক্রোফোন চলবে না ভাই। শুভ এবং রিমন যারা রয়েছেন এবং মিলন ভাই রয়েছেন, আমার প্রিয় ভাই, এই মিলন ভাইকে আমরা অভিনন্দন জানাবো। মহাস্থান থেকে সেই পাবনার মিন্টু। সুপ্রিয় দর্শক, খেলা উপভোগ করছেন আজকের। তিনি যেতে চেয়েছিলেন সাতানা এবং গুয়াতা নামে একটি জায়গায় ফুটবল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু মিন্টু ভাইয়ের দেখা পেয়ে গেছি মকামতলায়। মিন্টু ভাইকে তো সুপ্রিয় দর্শক আজকে মিন্টু ভাই হাত উঠাবেন দর্শকদের উদ্দেশ্যে। সে প্রিয় মিন্টু ভাই ফুটবলের।